আজকে আমি আলোচনা করব এটোলাক্স ট্যাবলেট সম্পর্কে। এটোলাক্স ট্যাবলেটে প্রতিটি ফিল্ম কোটেড ট্যাবলেটে আছে 50 মিলিগ্রাম ইটোপ্রাইড হাইড্রোক্লোরাইড। ট্যাবলেটটি সম্পর্কে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করা হলো। ইটোপ্রাইডের কর্মের দ্বৈত প্রক্রিয়া রয়েছে: ডোপামিন D2 receptor বিরোধী কার্যকলাপ এবং এসিটাইলকোলিনেস্টারেজকে বাধা প্রদান করে। ইটোপ্রাইডের প্রভাব হল এসিটাইলকোলিন ঘনত্বের বৃদ্ধি, যা গ্যাস্ট্রিক গতিশীলতাকে উৎসাহিত করে, নিম্ন অন্ননালী স্ফিংক্টার চাপ বাড়ায়, পাকস্থলী খালি হওয়া ত্বরান্বিত করে এবং গ্যাস্ট্রোডিউডেনাল সমন্বয় উন্নত করে। ইটোপ্রাইড হাইড্রোক্লোরাইড গ্যাস্ট্রোইনটেস্টাইনাল উপসর্গগুলির চিকিৎসার জন্য ব্যবহৃত হয়, যেমন কার্যকরী ডিসপেপসিয়া, নন আলসার ডিসপেপসিয়া, পেট ফাঁপা, দ্রুত তৃপ্তি, পেটের উপরের অংশে ব্যথা, বুক জ্বালা পোড়া, বমি বমি ভাব এবং বমি। মাত্রা ও প্রয়োগবিধি: প্রাপ্তবয়স্ক রোগীদের জন্য ইটোপ্রাইড হাইড্রোক্লোরাইডের প্রস্তাবিত ডোজ হল প্রতিদিন 150 মিলিগ্রাম বা একটি ট্যাবলেট 50 মিলিগ্রাম খাবারের আগে দিনে 3 বার। রোগীর বয়সের লক্ষণ অনুযায়ী ডোজ কমানো যেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া: স্নায়ুতন্ত্রের বৃদ্ধি, মাথা ঘোরা এবং কাঁপুনি, গ্যাস্ট্রোইনটেস্টাইনাল ভেদি, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, পেটে ব্যথা, লালা বৃদ্ধি এবং বমি বমি ভাব, হেপাটোবিলিয়ারি ডিসঅর্ডার, জন্ডিস, ত্বক এবং সাবকিউটেনিয়াস টিস্যু ডিসঅর্ডার, ত্বক এবং সাবকিউটেনিয়াস লালভাব এবং চুলকানি। ট্যাবলেটটি আলো থেকে দূরে 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে শুষ্ক স্থানে রাখবেন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। ট্যাবলেটটির প্রস্তুতকারক পপুলার ফার্মাসিউটিক্যালস PLC। পরবর্তী ওষুধের ভিডিও আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলের সুস্থতা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।